তানিয়া ছোটবেলা থেকেই পড়াশোনায় বেশ দুর্বল ছিল। স্কুলে শিক্ষকরা যখন প্রশ্ন করতেন সে চুপ করে থাকত। তার সহপাঠীরা অনেকে তাকে নিয়ে হাসাহাসি করত। কেউ কেউ বলত, তুমি কিছুই পারবে না, পড়াশোনা তোমার জন্য নয়। এই কথাগুলো তানিয়ার মনে দাগ কেটে যেত। ধীরে ধীরে সে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছিল। প্রতিদিন স্কুলে যাওয়ার সময় তার মন খারাপ থাকত। মনে হতো আজ আবার নতুন কোনো অপমান অপেক্ষা করছে। কিন্তু একদিন তার জীবনে এক আশার আলো জ্বলে উঠল। তার ক্লাসে এক নতুন শিক্ষক এলেন, মিস্টার রহমান। তিনি একজন অভিজ্ঞ ও সবার প্রিয় শিক্ষক ছিলেন। ক্লাসের প্রথম দিনেই তিনি সবাইকে বললেন, তোমাদের মধ্যে কেউ দুর্বল নয়, কেবলমাত্র নিজেদের প্রতি বিশ্বাস রাখতে হবে। তিনি প্রত্যেক ছাত্রের সমস্যা শুনতেন এবং সাহায্য করতেন। একদিন গণিতের ক্লাসে তানিয়া একটি সহজ প্রশ্নের উত্তর দিতে পারল না। অন্যান্য শিক্ষার্থীরা হেসে উঠল। কিন্তু মিস্টার রহমান সবাইকে থামিয়ে বললেন, হাসাহাসি করা খুব সহজ, কিন্তু একজনের হাত ধরে তাকে এগিয়ে নেওয়াই বড় কাজ। তানিয়া পারবে, আমি নিশ্চিত। তিনি ধৈর্য ধরে তাকে বোঝালেন এবং ধীরে ধীরে তানিয়া বুঝতে শুরু করল। সেই দিন থেকেই তানিয়া নতুন করে চেষ্টা করতে শুরু করল। মিস্টার রহমান তাকে প্রতিদিন ক্লাসের পরে অতিরিক্ত সময় দিতেন। তিনি বুঝতে পারলেন তানিয়ার মেধা আছে, কিন্তু সে আত্মবিশ্বাসের অভাবে পিছিয়ে পড়ছে। তাই তিনি শুধু পড়াশোনায় সাহায্য করলেন না, বরং তাকে আত্মবিশ্বাস যোগালেন। প্রতিদিন একটি করে অনুপ্রেরণামূলক গল্প বলতেন, যা তানিয়ার মনে শক্তি যোগাত। বছর খানেক পর তানিয়ার পরিবর্তন স্পষ্ট হয়ে উঠল। যে মেয়ে আগে সবার সামনে কথা বলতে লজ্জা পেত, সে এখন আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিতে শুরু করল। পরীক্ষার ফলাফলেও তার উন্নতি দেখা গেল। একসময় যে মেয়েটিকে সবাই ব্যর্থ ভাবত, সে ধীরে ধীরে ক্লাসের ভালো ছাত্রদের কাতারে চলে এলো। তবে এখানেই থেমে থাকেনি তানিয়ার সংগ্রাম। যখন উচ্চ মাধ্যমিক পর্যায়ে পৌঁছাল, তখনও অনেক চ্যালেঞ্জ ছিল। বিজ্ঞান বিভাগে ভর্তি হওয়ার পর সে আবারও চ্যালেঞ্জের সম্মুখীন হল। ক্লাসের নতুন নতুন বিষয় তার জন্য কঠিন মনে হতো। তবে মিস্টার রহমান সবসময় তাকে মনে করিয়ে দিতেন, যে কোনো কঠিন বিষয় প্রথমে কঠিনই মনে হয়, কিন্তু চেষ্টার মাধ্যমে সব সহজ হয়ে যায়। তানিয়া প্রতিদিন রাত জেগে পড়াশোনা করত। সে নিজের সময়কে ভাগ করে ফেলেছিল, কখন কোন বিষয় পড়বে, কখন বিশ্রাম নেবে। মাঝে মাঝে ক্লান্ত লাগত, হতাশা এসে ভর করত। তখন সে মিস্টার রহমানের দেওয়া ছোট্ট ডায়েরিটা খুলে পড়ত, যেখানে তিনি বিভিন্ন অনুপ্রেরণামূলক কথা লিখে দিয়েছিলেন। সেগুলো পড়লেই যেন তার মধ্যে নতুন শক্তি চলে আসত। পরীক্ষার সময় ঘনিয়ে এলো। তানিয়া প্রচণ্ড পরিশ্রম করছিল। অবশেষে পরীক্ষার ফল বের হল। সেই স্কুলে সর্বোচ্চ নম্বর পেল। এই সাফল্য তার আত্মবিশ্বাসকে বহুগুণে বাড়িয়ে দিল। তবে তার স্বপ্ন এখানেই শেষ ছিল না। সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চেয়েছিল, কিন্তু আর্থিক দিক থেকে তার পরিবার সেভাবে শক্তিশালী ছিল না। তখনও মিস্টার রহমান তার পাশে দাঁড়ালেন। তিনি একটি স্কলারশিপের ব্যবস্থা করে দিলেন, যাতে তানিয়া বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তানিয়ার আরও অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল। নতুন পরিবেশ, কঠিন পড়াশোনা, আর্থিক টানাপোড়েন সব মিলিয়ে জীবন সহজ ছিল না। কিন্তু প্রতিটি ধাপে সে নিজেকে মনে করিয়ে দিত, আমি পারব, আমি একদিন সফল হব। বছর কয়েক পরে সে বিশ্ববিদ্যালয়ে প্রথম হল। এর মধ্যে সে গবেষণার কাজেও মনোযোগ দিয়েছিল। তার একটি গবেষণা আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পেল। সেই খবর ছড়িয়ে পড়তেই তার পুরনো স্কুল থেকে তাকে আমন্ত্রণ জানানো হল। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সে সেরা শিক্ষার্থী হিসাবে সম্মানিত হল। মঞ্চে দাঁড়িয়ে তানিয়ার চোখে জল এসে গেল। মাইক্রোফোন হাতে নিয়ে সে বলল, আমি ছোটবেলায় ভাবতাম আমি কিছুই পারব না, কিন্তু একজন শিক্ষক, যিনি আমার ওপর বিশ্বাস রেখেছিলেন, আমার জীবন বদলে দিয়েছেন। আমি আজ যা হয়েছি তা শুধু তার জন্য। দর্শকদের মধ্যে বসেছিলেন মিস্টার রহমান। তার চোখেও জল। তিনি জানতেন তার শেখানো একটি ছোট পাঠই বদলে দিয়েছে একটি জীবন। শিক্ষকের সত্যিকারের কাজ শুধু পড়ানো নয়, বরং শিক্ষার্থীদের বিশ্বাস ও সাহস যোগানো। এরপর তানিয়া নিজেই একজন শিক্ষক হওয়ার সিদ্ধান্ত নিল। সে বুঝেছিল শিক্ষকের আসল দায়িত্ব কেবল পাঠদান করা নয়, বরং ছাত্রদের আত্মবিশ্বাসী করে তোলা। নিজের জীবনের অনুপ্রেরণা থেকে সে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করতে শুরু করল। ধীরে ধীরে তার ছাত্ররাও নিজেদের দুর্বলতা কাটিয়ে উঠতে লাগল। একদিন তানিয়ার এক ছাত্র তার কাছে এসে বলল, ম্যাডাম, আমি মনে করতাম আমি কিছুই পারব না, কিন্তু আপনি আমাকে বিশ্বাস দিয়েছেন, এখন আমি স্বপ্ন দেখতে শিখেছি। তানিয়া হাসল। সে জানত এই চক্র অব্যাহত থাকবে। আজ সে যা করেছে, একদিন তার ছাত্ররাও অন্য কাউকে অনুপ্রাণিত করবে। শিক্ষা, কঠোর পরিশ্রম, সহমর্মিতা এবং আত্মবিশ্বাস আমাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। একজন ভালো শিক্ষকের অনুপ্রেরণা একজন শিক্ষার্থীর জীবন বদলে দিতে পারে।